আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা রাশিয়া যাওয়ার জন্য মূলত কি কি মার্কেট করি এবং আমাদের কেনাকাটা থেকে শুরু করে কি কি নিয়ে গেলে আমাদের জন্য ভালো হবে সেটির একটা ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনার ফিউচারে হয়তো কোনো সময় কাজে লাগবে, তাই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিতে পারেন, যাতে পরবর্তীতে আপনি এই ধারণা অনুযায়ী জিনিসপত্র কিনতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যাগের দোকান, তো এখান থেকে আমরা একটা ট্রলি ব্যাগ কিনেছি যেটার মূল্য নেওয়া হয়েছে 1500 টাকা। সো 1500 টাকায় এত ভালো একটা ব্যাগ পাবো আমরা কখনো আশাও করি নাই। তো এই ব্যাগটি কেনার পরে আমরা চলে যাই এনএসকো টাওয়ার বঙ্গবাজারে, যেখান থেকে আমরা মূলত ঠান্ডার মাইনাসের কাপড় চোপড় কিনি। তো বঙ্গবাজার এখানে কিন্তু অনেক ভালো মানের মাইনাসের কাপড় চোপড় পাওয়া যায় খুব কম প্রাইসে। তো আপনারা চাইলে এখানে এসে মার্কেটটা করে নিতে পারেন, এটা হয়তো আপনাদের কাছে অনেক বেশি ভালো হবে। তো আমি এখান থেকে মূলত মাইনাসের জন্য কি কি কাপড় চোপড় কিনলাম সেটা একটু আপনাদেরকে জানিয়ে দেই। আমি মাইনাসের জন্য দুইটা জ্যাকেট কিনেছি এবং মোটা দেখে মোজা কিনেছি 4 জোড়া, এবং একটা মাইনাসের প্যান্ট কিনেছি, মাফলার কিনেছি, হাত গ্লোভস কিনেছি, এছাড়াও টুপি কিনেছি। হ্যাঁ, কানটুপি, যেটা আমাকে কানটুপি বলা হয়, মাথায় যেটা পরি মোটাটা, একটা নিয়েছি মোটা আর একটা নিয়েছি পাতলা। মানে যখন কম শীত থাকবে তখন পাতলাটা পরতে পারবো, আর যখন বেশি শীত থাকবে তখন আমি মোটাটা পরতে পারবো। শীতের জন্য দুইটা গেঞ্জি নিয়েছি, অনেক মোটা কাপড়ের গেঞ্জি নিয়েছি দুইটা। তো এই দুইটা গেঞ্জি নিয়েছি, এছাড়াও দুইটা ইনার সেট নিয়েছি, আরো হাবিজাবি টুকাটাকি যেগুলো লাগে সেগুলো নিয়েছি। এসব মিলিয়ে সবকিছু মিলিয়ে আমার বিল আসছে প্রায় 8000 টাকার মতো। তো বন্ধুরা, এছাড়াও আমি গরমের পোশাক কিনেছি, কিছু মশলা কিনেছি, এছাড়াও জুতা, স্যান্ডেল এগুলোও কিনেছি। তো সবগুলো মিলিয়ে আমার টোটাল খরচ হয়েছে প্রায় 20,000 টাকা প্লাস। তো এইগুলো টাকা, এতগুলো টাকা আমার খরচ হয়ে গেছে। সো আমি মাইনাসের জুতাটা কিনতে পারি নাই, মাইনাসের জুতাটা আমি কিনতে পারি নাই, এটা আমি রাশিয়াতে গিয়ে চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি রাশিয়ার উদ্দেশ্যে ফ্লাই করব।